হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো clash of clans একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো বর্তমান আমাদের গেমে চলতেছে সামার জ্যাম ইভেন্ট এবং সামার জ্যাম ইভেন্ট চলাকালীন আমাদের গেমে আরেকটা ইভেন্ট আছে, minute spotlight event. তো এই ইভেন্টে আমরা সুপার গোবলিনটা পেয়ে যাচ্ছি এবং আনুষঙ্গিক অনেক কিছু রিওয়ার্ড আমরা এখান থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো এই মিনি স্পটলাইট ইভেন্টটা কিন্তু আপনারা 180 টাকা কিংবা 200 টাকার মধ্যে কিন্তু এটা পারচেস করে নিতে পারবেন। কোথায় পাবেন সেটা আমি বলে দেবো। তো এখানে আমরা যদি ইভেন্ট পাস নেই তাহলে ruins of gold, ruins of dark, ruins of elixir এগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর যদি ইভেন্ট পাস আমরা না নেই, এখান থেকে আপনারা দেখতে পারবেন কী কী রিওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে। এখন আসা যাক আমরা এখানে কী কী পাচ্ছি। প্রথমে আমরা যে সিনারিটা পাচ্ছি সামার সিনারি, অত্যন্ত একটা সুন্দর একটা সিনারি, লাইটিং একটা সিনারি, মানে ব্রাইটনেস একটু বাড়া বাড়া ভাব আসে। এবং আমাদের গেমে আজ যে দ্বিতীয় সিনারিটা আসছে, এই সিনারিটাও সুন্দর, বাট এই সিনারিটা সামার সিনারির চেয়ে এই সিনারিটা অনেক সুন্দর। তো কার কাছে কোন সিনারিটা ভালো লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। এখন আসি কিংয়ের স্কিনের দিকে। তো সামার কিং, তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো সামার কিংটা না নেওয়ার জন্য। সামার কিংটা যেহেতু টাকা দিয়ে নেবেন, এটা অনেক বাজে একটা সিনারি আর স্কিন। তো এখন আসি কুইনের ম্যাজিক সিনারিটা নিয়ে। ম্যাজিক সিনারিটা কিন্তু অনেক সুন্দর, বড় বড় ইউটিউবার কিন্তু এইরকম ম্যাজিক সিনারি, ম্যাজিক কিং দিয়ে কিন্তু তারা অ্যাটাক করে, ঠিক আছে। এখন আমরা যে ম্যাজিক কিংটা দেখি, অত্যন্ত একটা জোস কিন্তু কিংয়ের স্কিন। আপনারা দেখবেন বড় বড় ইউটিউবার কিংবা বড় বড় যারা ক্রিয়েটর আছে তারা কিন্তু এইরকম ম্যাজিক সিনারি অর্থাৎ ম্যাজিক আপনার কিং কুইন এগুলো কিন্তু তাদের বেজে রাখে, অর্থাৎ অত্যন্ত একটা সুন্দর একটা কিন্তু দেখা যায়। এখন আসা যাক আপনারা কীভাবে 180 টাকা দিয়ে এরকম ইভেন্ট পাসটা নিতে পারেন। দেন আপনারা অনেকগুলো কিন্তু ফেসবুক পেজ আছে, সেখান থেকেও নিতে পারেন, কিন্তু আমি আপনাদের কাছে সাজেস্ট করবো ওল্ড টপ আপ এই ওয়েবসাইট থেকে নেওয়ার জন্য, ঠিক আছে। অত্যন্ত একটা ট্রাস্টেড বিশ্বস্ত সাইট একটা, আপনারা এই ওয়েবসাইট থেকেও নিতে পারেন, ঠিক আছে। ইভেন্টে কিন্তু এখানে শো করতেছে 370 টাকা, ঠিক আছে। আপনি যদি এখান থেকে নেন 180 টাকা কিংবা 200 টাকাও কিন্তু এখানে থেকে নিতে পারেন। ইতিমধ্যে যদি আপনার আইডিতে যদি ডিসকাউন্ট শো করে তাহলে আপনি আরও ডিসকাউন্টে কিন্তু এটা ইভেন্ট পাসটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই ইভেন্ট পাসটা নেওয়ার জন্য, কেননা একটা সিনারি যদি আপনি কিনতে চান 800 থেকে 900 টাকা লাগবে। একটা যদি আপনি হিরো স্কিন কিনতে চান প্লাস 1000 টাকা প্লাস কিন্তু রাখবে, ঠিক আছে। তো অবশ্যই এই ইভেন্ট পাসটা নিতে পারেন। আর আপনারা কারা কারা এই ইভেন্ট পাসটা নেবেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে কোনটা বেস্ট মনে হয়েছে হিরো স্কিন কিংবা সিনারি সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এইটুকু ছিল ভিডিও, জানি না ভিডিওটা কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।